এক দুই তিন একশো টাকা বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটি কটনের ভাইরাল ড্রেস। এই যে ভাই দেখেন একশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের হালাল কালেকশনের তৃতীয় না শোরুম। তো আমরা সবসময় এক এক দোকানে এক এক রকম ভিডিও দেব। এখানে সব নিয়ে আসছি একদম নতুন নতুন কালেকশন, একদম ঈদ কালেকশন।
এই যে ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন দেখেন ভাই, আপডেট কালেকশন, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ। এই যে কালেকশন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আপডেট আপডেট কালেকশন। এই যে ভাই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এইসব হোলসেল রেটে পেয়ে যাবেন। এই যে দেখেন একশো টাকা। এই যে ভাই দেখেন কালেকশন দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই। কালেকশন দেখেন আপডেট আপডেট কালেকশন, এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। সালোয়ার কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না থাকবে। এই যে ভাই দেখেন নামাজি ওড়না, এগুলো হচ্ছে ওড়নাটা একদম বিশাল বড়। আরো কালেকশন আছে ভাই, যার যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আমরা কিছু কালেকশন দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটাই দিয়ে দিব আমরা। দেখেন একদম আপডেট কালেকশন, হলুদিয়া পাখি দেখেন ভাই, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা থাকবে বেশ বড় একদম সফট ওড়নার মধ্যে। এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস দেখেন ওড়নাটা দেখেন ভাই একদম আপডেট ওড়না দেখেন। আরো কালেকশন আছে দেখেন ভাই, যাদের যেরকম কালার পছন্দ নিতে পারবেন। এগুলো হচ্ছে সুন্নতি জামা দেখেন, এই যে জমজম কটনের ভাইরাল ড্রেস, যাদের যেরকম কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট নেন, আমরা অফার প্রাইসে দিয়ে দিব ভাই, এগুলো অফার প্রাইসে দিয়ে দিব অনলি আটশো টাকা পিস, এক হাজার টাকার থ্রি পিস দিচ্ছি অনলি আটশো টাকা। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না থাকবে, একদম সুন্নতি ওড়না। এখানে হাজার হাজার কালার আছে ভাই, পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পাইকারি রেটে দিয়ে দিব। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের হচ্ছে নতুন চ্যানেল, আমরা অবশ্যই রেটে কমে দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো এক হাজার টাকা নয়শো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি আটশো টাকা পিস।